আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে বাংলা সাহিত্যের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলি নিয়ে কিছু কথা বলবো। এই উপন্যাস থেকে চাকরির পরীক্ষা সহ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলি রয়েছে, কিভাবে সহজেই এই উপন্যাসগুলি মনে রাখবো, চলুন একটু দেখে নিই। তো এখানে লিখছি বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস 12টি, মতান্তরে এখানে 13টি আছে। তো আমরা ছন্দের মাধ্যমে এটা কিভাবে মনে রাখবো দেখুন। করুণা করে হলেও আমাকে বউ ঠাকুরানীর হাটে পৌঁছে দিও, সেখানে হয়তো রাজর্ষিকে খুঁজে পাবো। আগামী মাসে তার সাথে আমার বিয়ের কথা, কিন্তু হঠাৎ নৌকাডুবির ফলে তার সাথে আমার সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। আমি এখন তার চোখের বালি। আমার দুই বোন আর ভাই গোরাকে অনেক খুঁজেছি, কিন্তু ঘরে বাইরে কোথাও পাইনি। অবশেষে জীবনের চার অধ্যায় পেরিয়ে চতুরঙ্গের কষাঘাতে মালঞ্চে বসে লিখছি শেষের কবিতা। তো বন্ধুরা দেখছেন যে এই যে খোপ কাটাগুলো আছে, এইগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। এখানে করুণার নিচে দেওয়া রয়েছে, করুণাটা হচ্ছে অসমাপ্ত উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের অসমাপ্ত উপন্যাস। এরপরে প্রথম উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। প্রথম উপন্যাস, প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট। যদি প্রশ্ন আসে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি, তাহলে বউ ঠাকুরানীর হাট। এরপরে দেখতে পাচ্ছেন, তাহলে 1, 2, রাজর্ষি, নৌকা ডুবি, যোগাযোগ একটা, দুই বোন চোখের বালি, গোরা, ঘরে বাইরে, চার অধ্যায় চতুরঙ্গ, মালঞ্চে, শেষের কবিতা। শেষের কবিতা হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের। এটা রোমান্টিক ধর্মী উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের রোমান্টিক ধর্মী উপন্যাস আছে শেষের কবিতা। তো এই যে ছন্দটা রয়েছে, এই ছন্দটা যদি আমরা দুইবার রিডিং পড়ি, তো আমাদের মনে হয় আর ভুলবো না।